আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ঈদ স্পেশাল পার্টি ড্রেস chinon silk four piece exclusive Eid collection. নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা ডিজাইনে খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস। এগুলো chinon silk four piece party dress Eid collection. এই ডিজাইনটার পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচটা কালারই একদম দেখার মতো গর্জিয়াস পার্টি ড্রেস। দেখেন একবার কালার গুলো একদম এক্সক্লুসিভ। এগুলো কলম বাইরে থেকে কিনতে গেলে সর্বনিম্ন তিন চার হাজার টাকা থ্রি পিস লাগবে। এগুলো তিন চার হাজার টাকা থ্রি পিস, খুবই সুন্দর। পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ড্রেসের পাঁচটা করে কালার আছে, প্রতিটা কালারই খুলে দেখায় দিব। এগুলা four piece party dress chinon silk, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস দেখার মতো। এই বছর বর্তমানে সবচেয়ে হিট চিনন সিল্ক, এমনকি হোয়াইট গোল্ড। হাতাতে এরকম ইল লেস লাগানো আছে, কাজ করা আছে। সেমিজের কাপড় আর সেলোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন গর্জিয়াস, ওড়নাটা পেয়ে যাবেন গর্জিয়াস ওড়না পেয়ে যাবেন। হোলসেল প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। Eid special chinon silk four piece party dress, wholesale price আঠারোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, যারা সেট ধরে নেবেন, যারা এক সেট নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ভাঙিয়ে নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি অনেক ভালো, এখানে সেমিজের কাপড় সেলোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে, সেমিজের কাপড় সেলোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। হোলসেল প্রাইস আঠারোশো পঞ্চাশ। Chinon silk four piece party dress মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, কাপড় কোয়ালিটি ফিনিশিং সব দিকে ভালো। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর chinon silk four piece party dress, একটু কাজের কোয়ালিটি দেখেন, নিচের প্যানেলের কাজটা দেখেন কত গর্জিয়াস। এগুলো তিন হাজার চার হাজার টাকা থ্রি পিস, তিন হাজার চার হাজার টাকার থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন।
যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙে ভেঙে নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ। Eid special gorgeous party dress, Eid special gorgeous party dress, chinon silk four piece, খুবই সুন্দর exclusive Eid collection party dress, মাত্র আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এবছর চিনন সিল্কের খুবই চাহিদা, খুবই চাহিদা, যার যত পিস লাগে নিতে পারবেন। আরো অনেক ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা আরো গর্জিয়াস, পাঁচটা কালারই খুবই সুন্দর, নিলে নিয়ে নিবেন। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো থাকে না, আমাদের শেষ হয়ে যায়। দেখেন একবার কত গর্জিয়াস মাশাআল্লাহ, দেখার মতো। পুরাটা হাতার ভিতরে কাজ করা, পুরাটা হাতার ভিতরে কাজ করা। Eid special gorgeous party dress, মাত্র আঠারোশো পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস, একেবারে এক্সক্লুসিভ, ওড়নাটা সম্পূর্ণ এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আঠারোশো পঞ্চাশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন কালারগুলো আর ডিজাইনগুলো এত সুন্দর, সম্পূর্ণ এক্সক্লুসিভ, মাত্র আঠারোশো পঞ্চাশ। ঈদ স্পেশাল পার্টি ড্রেস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে দেখার মতো, কাপড় কোয়ালিটি যদি হাতে পান এক কথাই বলবো খুশি হয়ে যাবেন। দেখেন গলার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন কত গর্জিয়াস, মাত্র আঠারোশো পঞ্চাশ। Eid special gorgeous party dress মাত্র আঠারোশো পঞ্চাশ। পুরা হাতার ভিতরে কাজ করা, আপনার ফুল হাতা বানাইতে পারবেন যে পরিমাণে কাপড় দেওয়া আছে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানাতে যোগাযোগ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, একেবারে exclusive. Eid special party dress, Eid special party dress, chinon silk four piece party dress মাত্র আঠারোশো পঞ্চাশ। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার দেখার মতো। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ। Eid special gorgeous party dress chinon silk four piece মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।